Hello my lovely viewers, welcome back to my channel. This is Keya from Princess World. তো আমরা সবাই ভালো আছি, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। তো চলে এসেছি পুজোর ফার্স্ট ডে ব্লগ নিয়ে। ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো আর সাথে থেকো।
ষষ্ঠীর দিন সকালে বেরিয়েছিলাম, লাস্ট টাইম কিছু কেনাকাটা বাকি ছিল, তো পাড়ার মোড়ে একটা ফ্ল্যাটের নিচে কি সুন্দর ঢাক বাজছিল। তারপরে সন্ধ্যাবেলার দিকে বেরিয়েছিলাম আশেপাশের কয়েকটা ঠাকুর দেখতে। সবার প্রথমে এই প্যান্ডেলটা দিয়ে শুরু করেছিলাম। এইটা কোন পাড়া সেটা আমি ঠিক বলতে পারবো না, বাট এরা বেশ সাদার মধ্যে থিম করেছিল। আমার তো বেশ ভালো লেগেছিল এদের এই থিমটা। তারপরে আমরা চলে গেছিলাম রাজহাঁসের একটা নগরে, সেখানে চারিদিকে রাজহাঁস আর রাজহাঁস। তো ওই প্যান্ডেলটাও আমার বেশ ভালো লেগেছিল, কারণ এত রাজহাঁসগুলোকে বড় বড় করে সুন্দর করে সাজিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। ওইটা দেখার পর তারপরে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই ওইখান থেকে আমরা চলে গেছিলাম কিছু টুকটাক খাওয়ার জন্য। খাওয়া টাওয়া সেরে তারপরে আবার নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি। রাস্তাগুলোতে এত লাইটিং, বাট এখন যখন রাস্তায় বেরোই একটা লাইটিংও থাকে না, মানে একদম স্তব্ধ সব পাড়াগুলো হয়ে গেছে। দেখে এতটা মন খারাপ হয়। বাট সামনেই যেহেতু কালী পুজো, কিন্তু কালী পুজোতে তো আমাদের এ পাড়টাতে এতটা জমজমাট হয় না যতটা দুর্গা পুজোর সময় হয়। ঠিক আছে, কালী পুজোতে আবার ও পাড়টা ভীষণ জমজমাট হয়, কালী পুজো বেশিরভাগ সব ও পাড়েই হয় আমাদের। আর সত্যি বলতে এবার পুজোটা যেহেতু অনেক দিন আগেই হয়েছে, তাই কেমন পুজোটা ঝমঝম আসলো আবার চলেও গেল। মানে এই কয়েকদিন আগেই পুজো আসবে পুজো আসবে, বাট যেরকম তাড়াতাড়ি আসলো সেরকম চলেও গেল। তারপরে আমরা চলে গেছিলাম নেক্সট প্যান্ডেলে। এটা হচ্ছে অসমঞ্জ হাজরা যে বাড়িটা, তার অপোজিটে একটা প্যান্ডেল হয়, সেই প্যান্ডেলটা এরাও বেশ সুন্দর করে প্রতিবারই। তারপরে ওখান থেকে আমরা চলে গেছিলাম ষষ্ঠীতলায় যে মাঠের ওপরে প্যান্ডেলটা হয় ওইটাতে। প্রতিবার তো ওরা অনেক সুন্দর থিমের প্যান্ডেল করে, বাট এবার জানি না কি হয়েছে যে এরকম প্যান্ডেল করেছে। বাট ওদের ঠাকুরটা ভীষণ সুন্দর ছিল, মানে এত অপূর্ব লাগছিল না মায়ের রূপটা দেখতে। আর এইখানে একটা রগর হয়েছিল, আমি তো এবার ভিডিও করছি, তো পাশে একটা কাকু, মানে আমি ভিডিও করছি দেখে উনি লজ্জা পেয়ে হেসে ফেলেছে, মানে ওনার হাসি দেখে আমারও হাসি পেয়ে গেছিলো সেই মুহূর্তে। মানে আমি ভিডিও করছি বাট উনি লজ্জা পাচ্ছিলেন। তারপরে ওখান থেকে আমরা চলে গেছিলাম মাউতপাড়ার ঠাকুরটা দেখতে। এই বছর ওরা প্রথম স্থান অধিকার করেছে। ওদের কাজ সত্যিই অপূর্ব, প্রথম স্থান অধিকার করার মতনই, কারণ পুরো প্যান্ডেলটা পাটের কাজ ছিল। আর আমরা যেই টাইমটাতে গেছিলাম সেই টাইমটাতে বেশিরভাগ সব হ্যালোজেন লাইটগুলোকে বন্ধ রাখা হয়েছিল, কারণ ওই লাইটের যেই হিট, সেই হিটে এই পাটগুলোতে না মানে গরম হওয়া শুরু হয়ে গেছিলো, সেই জন্য ওই লাইটগুলো বন্ধ ছিল, বাট তাও অনেক সুন্দর লাগছিলো। আমার তো ভীষণ ভালো লেগেছিলো এই প্যান্ডেলটা। আর এই যে আমার পাশে বিজি আদমি, যে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আওয়ার্সই বিজি থাকে ফোন নিয়ে। যেহেতু সেদিনকে ষষ্ঠী ছিল ওই জন্য একদম নর্মালভাবেই সেজে গেছিলাম, বাট আমি ভেবেই নিয়েছিলাম যে এত সুন্দর প্যান্ডেলটায় আমি ভালো করে সেজে গুজেও আর একদিন আসবো। তারপরে ওইখান থেকে আমরা চলে গেছিলাম দেবানদের পাড়ার পুজোতে। আর এবার ওদের পাড়াতে পঁচাত্তরতম পুজো বলে এত সুন্দর লাইটিং করেছিল, মানে পুরো একদম গলিটা, মানে ঘটকপাড়ার যে গলিটা, পুরো গলিটা ধরে লাইটিং, আর লাইটিংগুলো এত সুন্দর লাগছিল। আর ওদের এবার পুজোর থিম ছিল স্যমন্তক। এটি একটি রত্নের কাহিনী, যার উল্লেখ আমরা বিষ্ণু পুরাণ বা ভাগবত পুরাণেও পেয়ে থাকি। তো সেটার উপরেই বেস করে এদের এই থিমটা। যেই রত্নটাকে পরবর্তীতে আমরা কোহিনূর নামে চিনে থাকি, যেটি রানী ভিক্টোরিয়া নিয়ে গেছিলেন, তো সেই জন্য এখানে রানী ভিক্টোরিয়া, তারপরে ইংরেজদেরও অনেক স্ট্যাচু ছিল। তো আমার সবথেকে এই প্যান্ডেলের ভালো লেগেছিল এদের মায়ের মূর্তিটা, মানে এত অপূর্ব মায়ের মূর্তিটা ছিল, মানে মনে হচ্ছিলো একটা স্নিগ্ধ মা বসে আছে। মানে তোমরা যারা যারা গেছো তারা নিশ্চয়ই দেখেছো, মানে এটা ঠিক একটা মানে দুর্গা মায়ের থেকে বেশি লাগছিল মা সতী বা পার্বতী মায়ের মতন। মানে আমার তো ভীষণ ভালো লাগছিল ঠাকুরটা, মানে এত অপূর্ব আর এত স্নিগ্ধ ওদের ঠাকুরটা করেছিল এবার। তারপরে সেই দিনকে বাড়ি চলে এসেছিলাম, ব্লগটাকে আর সেই দিনকে কন্টিনিউ করতে পারিনি। নেক্সট ডে সপ্তমীর দিন সকালবেলা ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। আর তোমরা হয়তো ভাবছো যে ডিম পাউরুটি বা ডিম টোস্ট যেটাকে বলে, সরি এগ টোস্ট যেটাকে বলে, তো সেটা হয়তো পুড়ে গেছে, বাট না, এটা পোড়েনি। আমার মা এইরকমই এতটাই কড়া ভাজা খেতে ভালোবাসে, সেই জন্য এটা স্পেশাল আমার মায়ের জন্য কড়া করে একদম ভাজা। আমি আর বাবু এতটাও কড়া পছন্দ করি না, বাট মার একটু ক্রিস্পি টাইপের খেতেই বেশি পছন্দ করে। তারপরে দেখো পরেরগুলো এতটা মানে আগেরটার মতন অতটাও পোড়া পোড়া ভাব ছিল না, নর্মাল যেরকম আমরা খাই সেরকমই করেছিলাম। এই সন্ধ্যাবেলা রেডি হয়ে আমরা চলে গেছিলাম ঢোলকপুরে। তো এইবার সড়ক পাড়ার থিম ছিল ঢোলকপুর। ওরা প্রতিবারই কিছু না কিছু ইউনিক ব্যাপার করে। আগের বারে যেরকম পুতুলের থিম করেছিল সেরকমই এইবার হচ্ছে ঢোলকপুরের থিম করেছে। মোট কথা আমার এটা ভীষণ ভালো লেগেছে। জানি আমার এজের জন্য এটা নয়, বাট তাও আমার এটা ভালোই লেগেছে, কারণ ছোটোবেলায় একটা নস্টালজি ব্যাপার আছে, ছোটোবেলায় যেই কার্টুনগুলো দেখে বড় হয়েছি, তো এখন সেই কার্টুনের ওপর থিমের যদি কোনো প্যান্ডেল দেখি তো ভালোই লাগে। আগের বার ওরা এখানে একটা পুতুল নাচের শো করেছিল, তো আমি সেই পুতুল নাচের শোটাও ভীষণ এনজয় করেছিলাম দেখার সময়। আর এখানে না একটা ফটো জোন করেছিল, যেখানে ঢোলা মানে ভীম দুহাতে দুটো হাত দুদিকে দিয়ে দাঁড়িয়ে আছে, তো ওখানে অনেক বাচ্চা ফটো তুলছিল।
আর বাচ্চাদের মাঝখানে আমিও গিয়ে ফটো তুলছিলাম। স্বাভাবিক, ওরা যখন এটা করেছে ফটো তোলার জন্য তো কেনই বা তুলবো না। তারপরে ওখান থেকে আমরা চলে গেছিলাম ওপারের ঠাকুরটা দেখতে। ওপারে যে ঠাকুরগুলো হয়েছে, যদিও দুর্গাপুজোটা ওপারে অতটা ভালো হয় না, কালী পুজোটা ভীষণ ভালো হয়। আজকে যদিও বা কালী পুজোই, তো আমি আজকের দিনে দুর্গাপুজোর ব্লগ পোস্ট করছি, এটা আমার কাছে বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট। কারণ আমি তো আগের বারে জগদ্ধাত্রী পুজোর ব্লগ কদিন আগেই পোস্ট করলাম, বাদ দাও সেটা। তো সেখানে কয়েকটা ঠাকুর দেখলাম, আর সব থেকে আমার না এই ছোটো ছোটো ঠাকুরগুলো ভীষণ ভালো লাগে। মানে এই ঠাকুরগুলো তো দেখো, এই যে ঠাকুরটা দেখেছে এটা একটা ছোট্ট বাচ্চা নাকি নিজের হাতে বানিয়েছে। তো এই ছোটো ছোটো ঠাকুরগুলো আমার ভীষণ ভালো লাগে। তারপরে ওখান থেকে আমরা নেক্সট প্যান্ডেলে চলে গেছিলাম। নেক্সট প্যান্ডেলের থিমটাও আমার বেশ ভালো লেগেছিলো। ওরা বেশ অনেক রকমের মানে জিনিস দিয়ে বেশ প্যান্ডেলটাকে সাজিয়েছিল, যার মধ্যে জামা রয়েছে মানে শার্ট, তারপরে ধুতি, তারপরে অনেক রকমের স্ট্যাচু। বেশ ভালোই লাগছিল ওখানকার থিমটা। আর ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর করেছিল। বাট একটা জিনিস আমার ওখানে দেখে একটু খারাপ লেগেছিল, ওখানে একটা আইসিইউ এর ক্যাবিন করেছিল। তো সেটা দেখে আমার কিছু পুরনো স্মৃতি মানে পুরনো কিছু মেমোরিজের কথা মনে পড়ে গেছিলো বলে আমার ওটা একদম ভালো লাগছিল না। তো যাই হোক, তারপরে ওইখান থেকে আমরা নেক্সট প্যান্ডেলে চলে এসেছিলাম। নেক্সট প্যান্ডেলে করেছিল অসংখ্য ঘড়ি, ঘড়ি আর ঘড়ি, মানে ঘড়ির রাজ্যে চলে এসেছি। সময় যেখানে একদম এক একটা ঘড়িতে এক একটা সময় দেখা যাচ্ছে।
তারপরে ওখান থেকে আমরা চলে গেছিলাম নেক্সট প্যান্ডেলে। নেক্সট প্যান্ডেলটা একটা বিরাট বড় মাঠের ওপর একটা মন্দিরের মতন প্যান্ডেল। আর আজকে মানে সপ্তমীর দিনকে আমি যেই ড্রেসটা পরেছিলাম, এই ড্রেসটা আমাকে দেবায়ন দিয়েছে এবার পুজোতে। যদিও এই ড্রেসটা নিয়ে অনেক ঝামেলা হয়েছিল, কারণ আমার সাদা রঙের জিনিস একদমই ভালো লাগে না, মানে প্রথমত নোংরা হয়ে যায়, তারপরে আমার সাদা মানে আমার একটু কালারফুল জিনিসই পছন্দ তো, বাট ওর যেহেতু এটা ভীষণ পছন্দ, তো সেই জন্য এটা আমাকে রাখতে হয়েছিল বাধ্য হয়ে। যাকগে সেসব কথা বাদ দাও। তো এদের প্যান্ডেলের ভেতরটাও বেশ সুন্দর, মানে এইগুলো হচ্ছে মানে কোনো থিম না, মানে নর্মাল যেই প্যান্ডেল, বাট এই প্যান্ডেলগুলো ভীষণ সুন্দর। মানে আগেকার দিনে হয়তো এত থিম টিম ছিল না, তখন এরকম নর্মাল টাইপেরই প্যান্ডেলগুলো হতো, বাট তাও দেখতে বেশ ভালো লাগতো। তারপরে এখন আমরা বাড়ির দিকে যাব, মানে বাড়িতে যাব না, যাব দেবানদের পাড়াতে, কারণ ওদের পাড়াতে একটুখানি যাব। প্রতিবারই আমি তাই করি, মানে ঠাকুর টাকুর দেখে টেখে নেওয়ার পর তারপর ওদের পাড়াতে গিয়ে কিছুক্ষণ বসি, কারণ ওখানে পাড়ার অনেকে আসে, তাদের সাথে একটু দেখা হয়, গল্প হয়। বছরের তো এই কটা দিনই দেখা হয় তাদের সাথে, তো তাদের সাথে কিছুটা টাইম স্পেন্ড করার পর তারপরে বাড়িতে চলে আসি। আর সত্যি বলতে আমার ওদের পাড়াটা এতটাই ভালো লাগে, মানে ওদের পাড়াতে সবাই এতটাই ফ্র্যাঙ্কলি মেশে আর এতটাই ভালো, তো আমার তো বেশ ভালো লাগে। আমি নিজের পাড়াতেও হয়তো মনে হয় কোনোদিনও ছোটো থেকে বড় হয়েছি গিয়ে বসিনি, বাট ওদের পাড়াতে আমি গিয়ে বসি, আমার ভালো লাগে বেশ। তারপরে যাওয়ার পথে দেচুদির পাড়া প্যান্ডেলটা দেখা হয়েছিল না, তো সেটাও দেখে নিলাম। কয়েক
দিন পরে এই পাড়াটাকে নিজের পাড়াও বলবো, তো সেটা কেন বললাম সেটা তোমরাও ক্রমশ অনেক জানতে পারবে। তো এদের তো ঠাকুরটা অপূর্ব করে, মানে আমাদের ভাংড়া পাড়া আর দেচুতুরি পাড়া, এই দুটো পাড়ার ঠাকুরটা অপূর্ব করে, আমার তো পার্সোনালি ভীষণ ভালো লাগে। তারপরে ওই যে বললাম পাড়াতে গিয়ে, মানে দেবায়নের পাড়াতে গিয়ে বসবো। তো এবার ওদের পাড়াতে যেহেতু একটা মঞ্চ মতন করেছিল, তো সেইখানে গিয়ে আমরা চারজন মিলে বসেছিলাম। আর এই যে এইদিকে ওর তো ঘুম পেয়েই যাচ্ছে, হাই তুলেই যাচ্ছে, স্বাভাবিক সারাদিন ঘুমায় না, সেই রাত্রেবেলা এখন তখন প্রায় রাতের একটা দুটো বাজে, ঘুম তো পাবেই। তো আমরা এদিকে সবাই ভাবছি আমরা ফটো তুলছি, বাট দেবান এদিকে ভিডিও করছিল। তারপরে ওইখান থেকে আমরা গেছিলাম ফটো তুলতে ওই রাস্তাটাতে যেখানে লাইটিং করেছিল। তো ওখানে একটা বাচ্চা, সে আমাদের চেনে না, আমাকে তো চেনেই না, বাট তাও এত সুন্দর আমাদের সমানে ভেঙে যাচ্ছিলো, আর ওকে দেখে আমিও ভেঙে যাচ্ছিলাম, মানে এতটা কিউট ও। তো যাই হোক, এখানেই আমি আমার ষষ্ঠী আর সপ্তমীর ব্লগটাকে এন্ড করছি। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে আশা করছি। তো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.